বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের জেলা কমিটির আজকের এই সভার সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই অঞ্চলের দক্ষিণাঞ্চলের সিংহপুরুষ, সাবেক সংসদ সদস্য, সাবেক মেয়র, সাবেক জেলা বিএনপির সভাপতি, রাজবাড়ীর মাটি এবং মানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সেন্ট্রাল কমিটির বিপ্লবী সদস্য আমার বন্ধুবর জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়াম, উপস্থিত জেলা বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত জেলা মহিলা দলের নেতৃবৃন্দ, আর বিশেষভাবে আমাদের মাঝে উপস্থিত আছেন, আমি বলবো এই মহিলা দল গঠনের ক্ষেত্রে যার অগ্রণী ভূমিকা ছিল, এই মহিলা দলের বলবো গঠনের পিছনের কারিগর, যেটা আমাদের নেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়াম এবং আমি, আমরা সহ যেটা হয়তো পারতাম না, যার সহযোগিতায় এই মহিলা দলটা তৈরি হয়েছে, হয়তো আমাদের এখানে যারা নেতৃবৃন্দ আছেন তাদের কারণেই এই মহিলা কমিটিতে থাকার যোগ্যতা হতো কিনা জানি না, কারণ আমাদের এখানে একটি মাফিয়া চক্র কাজ করছে। সেই আমাদের শ্রদ্ধেয় ভাবি জনাব মাইনুন নাহার টপি ভাবি উপস্থিত আছেন। আমার তো খৈয়াম সাহেব, খৈয়াম আর আমি তো বাল্য বন্ধু, অনেক সময় অনেক ঝামেলা টামেলা হয়, আর দুইজনের মধ্যে অনেক অনেক বাকবিতণ্ডা হয়, কোনো কিছু মানে নালিশ টালিশ করলে ভাবির কাছে আমি নালিশ করি তার বিরুদ্ধে, বুঝতে পারছেন? সেই এত শ্রদ্ধেয় এবং এত সম্মানিত আমাদের সেই এখন আমাদের মহিলা দলে কাজ করবেন উনি, আপনাদের সাথে কাজ করবেন। এবং আমি মনে করি যে বাংলাদেশের ভিতরে রাজবাড়ী তার সহযোগিতা একটি শক্তিশালী মহিলা দল গঠিত হবে, কারণ তার যে রাজনৈতিক অতীতের প্রজ্ঞা এবং ভূমিকা, রাজনৈতিক প্রজ্ঞা এবং ভূমিকা, এটা অতীত থেকেই তিনি এই ছাত্র সময় থেকেই, আমরা যখন ছাত্র রাজনীতি করেছি তখন ছাত্র রাজনীতির সাথে তিনি সম্পৃক্ত ছিলেন। দীর্ঘদিন সরকারি চাকরি করার কারণে তিনি রাজনীতির ভিতরে আসতে পারেন নাই। এখন উনি সেই সরকারি চাকরি থেকে রিটায়ার্ড করেছেন। আমি মনে করি আমাদের এমন একটি হাত, খুবই শক্তিশালী একটি হাত আমাদের সাথে সম্পৃক্ত হল।
তাকে আমি অভিনন্দন জানাই। আর আমি আমি বেশি কথা বলবো না, যার কথা শোনার জন্য আপনারা অপেক্ষা করতেছেন। আমাদের আজকে জানেন যে এই স্বৈর শাসকের যে মামলা, সেই মামলার খড়গ আমাদের ঘাড়ে এখনো রয়েছে। আমাদের হাজিরা ছিল কোর্টে, হাজিরা দেওয়ার কারণে এই এই এটা একটা বিলম্বিত হয়েছে। তা আমি শুধু একটি কথা বলতে চাই যে এই স্বৈর শাসক কি করেছে আপনারা সকলেই বলছেন, খুব শুদ্ধ বাংলা ভাষায়, রাজবাড়ির ভাষায় বলছেন, খোলামেলা। আপনারা সবই জানেন, এগুলো আমাদের আর বলার কোনো অপেক্ষা রাখে না। আমরা জেল, জুলুম, হুলিয়া, মামলা, হামলায় চার তারিখ রাত্রে পর্যন্ত আমি আমার বাড়িতে ঘুমাইতে পারি নাই। পাঁচ তারিখে দেশ স্বাধীন হলো, চার তারিখ রাত্রে আমার বাড়ির সামনে ডিবি এবং পুলিশের গাড়ি। কিভাবে যে এই পনেরোটি বছর আমরা অতিবাহিত করেছি, জেল আর মানুষের বাড়ি আর ঝোড় জঙ্গল, ওই পদ্মার চরে, এইসব জায়গায় আমাদেরকে থাকতে হয়েছে। সেই জন্যে এই কষ্টের আপনারা অংশীদার, আপনারা জানেন। এখানে এই যে আমাদের ডেইজি আছে, আমাদের স্মৃতি আছে, আমার আমাদের মেয়ে ও আছে, ডেইজি, এরা এদের এদের ব্যাপারগুলো আপনারা দেখেছেন ফেসবুকে। এত বড় দানব একটি স্বৈরতন্ত্র, এই দানব এমন ভাবে আমাদের মাথার উপর চেপে বসেছিল যে আমাদের মা বোনদেরকে পর্যন্ত এরা রেহাই দেয় না। কিভাবে পিটিয়েছে আপনারা দেখেছেন ডেজিকে, কিভাবে ওই বড় মসজিদের সামনে পুলিশ নির্মম ভাবে নির্যাতন করছে। এরকম এই চিত্র শুধু রাজবাড়িতে না, আমাদের গয়েশ্বর রায়ের ছেলে বউ নিতা রায় চৌধুরীর মেয়ে নিপুণ রায়, তাকে অমানবিকভাবে পিটিয়েছে, রিমান্ডে নিয়ে পিটাইছে। মা বোনদের এরা রেহাই দেয় নাই। হাজার হাজার লক্ষ লক্ষ মামলা, হামলা, গুম, খুন, এবং তার পরিণতি কি হলো আপনারা দেখলেন। কারণ উপর আল্লাহ আছে যে শেখ হাসিনার জন্য হাঁস রান্না করা হয়েছিল দুপুরে খাবার জন্য, হাঁস, পোলাও, গোস, মুরগি রোস্ট খেয়েও বিমানে উঠতে পারেন না। এমন পরিণতি হয়েছে, খেয়েও বিরাট খেয়েও বিমানে উঠতে পারেন নাই, না খেয়ে তাকে যেতে হয়েছে। আর রাজবাড়ির ইতিহাস আপনারা জানেন, আপনাদেরকে একটু বলি, আমাদেরই সব বন্ধু বান্ধব, আমাদেরই বন্ধু বান্ধব যাদেরকে উনিশশো পঁচাত্তর সালের আঠারোই আগস্টে তার বাবাকে যারা একটি বাহিনী হত্যা করেছিল দিনের বেলায়, তারা এই সতেরো বছর এই আওয়ামী লীগের ক্ষমতায় ছিল। আমাদের ছত্রছায়া আলী নওয়াজ মাহমুদ খোয়েম আমরা আমরা ছায়া দিয়ে বুকে আগলিয়ে রাখছিলাম। তারা কি করলো? আলী নওয়াজ মাহমুদ খোয়েমের উপর হামলা করলো। তারা কি করলো? সন্তান তুল্য ঋষিতের নির্বাচনের সময় ভোট কাটল। তারা কি করলো? আমাদের নামে মামলা দিয়ে একের পর এক মামলা দিয়ে জেলখানা বন্দি করে রাখল। ওর বাবাও যেরকম মানুষের হিন্দুদের জায়গা জমি দখল করে তাদেরকে ইন্ডিয়া দিয়ে আসছিল, ওরা মানুষের জায়গা দখল করে পেট্রোল পাম্প, জুট মিল এইসব করলো। তার পরিণতি এখন ভোগ করতে হচ্ছে। তো আমরা তো বলি নাই কাউকে যে ওদের উপর আক্রমণ করো, ওদেরই করো। মানুষের ক্ষোভ, পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ আজকে কিন্তু তাদের উপর হয়েছে। সেজন্য আমি আপনাদেরকে বলবো, সামনে নির্বাচন, এই নির্বাচনে আমাদের নেতা আলী নওয়াজ মাহমুদ খোয়ম নির্বাচন করবেন। আপনারা গ্রামে গঞ্জে মা বোনদেরকে আপনারা এখন থেকেই সংগঠিত করেন। আগামী নির্বাচনে আমরা আলী নওয়াজ মাহমুদ খোয়মকে এমপি নির্বাচিত করে মন্ত্রী করতে চাই, নাকি বলেন? এই কথা বলে সকলকে আজকের এই সভায় উপস্থিত থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে, আমাকে যে মহিলা দল দুটি কথা বলার সুযোগ করে দিয়েছেন সেজন্য আমি মহিলা দলের নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং আপনাদের পিছনে এমন একজন মহিলা যিনি একসময় আমাদের সাথে রাজনীতি করেছেন, দীর্ঘদিন পরে তার সুযোগ হয়েছে রাজনীতি করার, আপনারা তাকে কাজে লাগান। ধন্যবাদ সকলকে।